তারা তাদের চাকরি বাঁচাবেন কিনা, নির্ভুল নিখুঁত আরও যে কটা অযোগ্যদের নাম বাকি আছে, নেতাদের, হাই প্রোফাইল নেতাদের, তাদের তালিকাটা দেবেন কিনা, এই বিষয় নিয়ে আলোচনা হবে এবং আমরা ডেপুটেশন দেব। জানতে চাইলেন যে আপনার দাবি কি। আমরা বললাম এই যে পরীক্ষা নেওয়া হচ্ছে, এটা জোর করে নেওয়া হচ্ছে। 22শে আগস্ট থেকে 2nd September form fill up. Supreme Court বলেছে হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে পরীক্ষা নিন। হ্যাঁ, সরকার পলিসি মেকার, তারা চাইলে পরীক্ষা পিছাতে পারে। সুপ্রিম কোর্ট বা যে কোনো হাইকোর্ট, তারা সাধারণত কোনো পরীক্ষাকে পিছিয়ে দেওয়ার ক্ষেত্রে তারা রায় দেয় না। যদি সরকারকে তারা বলে if necessary আপনারা এটা করতে পারেন। কারণ রাজ্য সরকারকে এটা কেন বলেছে? কারণ চোরকে, চাকরিটা চুরি করলো কে? এসএসসি চাকরি বিক্রি করলো কে? বোর্ড চাকরি চুরি করলো কে? পার্থ চ্যাটার্জি। পার্থ চ্যাটার্জি কে? এই সরকারের মন্ত্রী, তাই না? এবং এই সরকারের মুখ্যমন্ত্রীর নাম কি? তিনবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কিছু জানেন না।
দুটোর সময় যাচ্ছেন?
হ্যাঁ, যাচ্ছি।
এসএসসি অভিযানটাকে স্থগিত করলেন?
এসএসসি অভিযান মহামান্য কলকাতা হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছেন, সেটাকে মানতে হচ্ছে। নির্দেশ দিয়েছেন, আমরা আমাদের একটা নির্দিষ্ট জায়গা দিয়েছেন, সেখানে যদি আমরা মনে করি অনির্দিষ্ট কালের জন্য আমরণ অনশনের পথে যাব। আমি আগেই বলেছি, এইখানে আছে জায়গাটা বলছি, আমি আগেই বলেছি আমার যোগ্য চাকরি চলে গেছে, আমার পেছনে কত হাজার মানুষ আসলো আমার জানা নেই। আমি আছি, যাদের যোগ্য চাকরি চলে গেছে, যাদের জীবন সংকটে, যারা আসবে তাদেরকে স্বাগত।
আচ্ছা, অভিযানটা কি তাহলে আজকে স্থগিত?
অভিযান যেটা রাস্তার র্যালি, মহামান্য কলকাতা হাইকোর্ট আজকে র্যালি করতে বিকেল 5টা পর্যন্ত নিষেধ করেছে। আজকের বিকেল 5টা পর্যন্ত নিষেধ করেছে।
তোমরা কি আশাবাদী যে তোমাদের দাবিগুলো পূর্ণ হবে?
আশাবাদী, আশাবাদী এই কারণে যে আমরা যেহেতু যোগ্য, এই জয়, দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই করে যুদ্ধ না জিতে আমি অন্তত বাড়ি ফিরব না, এইটুকুই। রাজ্য বিধানসভার জরুরি অধিবেশন ডেকে মাননীয় মুখ্যমন্ত্রী তার চাকরি চুরির দায় নিয়ে আনটেন্টেড যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি ফেরান।
Thank you.